আমরা ব্রিফিং এ যাই। ওকে, আমরা এখন ব্রিফিং এ যাচ্ছি। ব্রিফিং এ যাচ্ছি, চলেন।
হ্যাঁ হয়েছে, একটু একটু
তাড়াহুড়া করেন না, এই যে বের হোক ভাইয়া, বের হোক, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় ছবি তোলেন। ধাক্কাধাক্কি কিছু নাই ভাইয়া, একটু চলে যেতে হবে।
একটু একটু আরেকটু পিছিয়ে আসেন।
হোসেন বা গোল্ডেন মনির নামে একজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। তার কাছ থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন একটি বিদেশি পিস্তল, কয়েক রাউন্ড গুলি, বিদেশি মদ এবং প্রায় 10টি দেশের বিভিন্ন পরিমাণ বৈদেশিক মুদ্রা, যার পরিমাণ বাংলাদেশি টাকায় প্রায় 9 লাখ টাকার মতো।
এই হাতটা সরান।
এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন 600 ভরি স্বর্ণ, অর্থাৎ প্রায় 8 কেজি পরিমাণ স্বর্ণ RAB জব্দ করতে সক্ষম হয়েছে। এর পাশাপাশি আমরা 1 কোটি 9 লক্ষ টাকা নগদ আমরা জব্দ করতে সক্ষম হই।
বাদল ভাই, আমার কর্ডলেসটা অফ করে দেন।
আপনারা জানেন যে মূল যে অভিযুক্ত মোহাম্মদ মনির হোসেন, যার আরেকটি নাম হচ্ছে গোল্ডেন মনির।
অফ করেন, অফ করেন। এটা না, এটা না, আমারটা।
গোল্ডেন মনির সম্পর্কে খুব সংক্ষেপে যদি আমরা বলি, মূলত সে একজন হুন্ডি ব্যবসায়ী, স্বর্ণ চোরাকারবারি এবং ভূমির দালাল।
হ্যাঁ,
বিভিন্নভাবে একটি অটো কার সিলেকশন আছে, গাড়ির একটি শোরুম, গাড়ির শোরুমের উনি স্বত্বাধিকারী। এর পাশাপাশি গাউসিয়াতে তার একটি স্বর্ণের দোকানের সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে। আমরা তার বাসা থেকে দুটি বিলাসবহুল অনুমোদনবিহীন বিদেশি গাড়ি জব্দ করতে সক্ষম হয়েছি, যার এক একটি
আর ওইদিকে আসেন।
এই চাপেন, পায়ে চাপেন আপনারা।
মূল্য প্রায় 3 কোটি টাকা। এর পাশাপাশি কার সিলেকশন থেকেও আমরা 3টি বিলাসবহুল অনুমোদনবিহীন গাড়ি আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন, গ্রেফতারকৃত মনির মূলত 90 দশকে গাউসিয়া মার্কেটে একজন কাপড়ের দোকানের সেলসম্যান ছিল। পরবর্তীকালে কোকরালিজের ব্যবসা, পরবর্তীতে লাগেজ ব্যবসা, অর্থাৎ ট্যাক্স ফাঁকি দিয়ে বিভিন্ন মালামাল দেশে আনা এবং এক পর্যায়ে স্বর্ণ চোরাকারবারের সঙ্গে উনি নিজেকে জড়িয়ে ফেলেন এবং বিপুল পরিমাণ স্বর্ণ অবৈধ পথে বিদেশ থেকে বাংলাদেশে উনি নিয়ে আসতেন।
কানের তো এখন ফিট পাইছে। ওকে, এখন ওকে।
তার স্বর্ণ চোরাকারবারের রুট ছিল ঢাকা, সিঙ্গাপুর এবং ভারত, অর্থাৎ এই সকল দেশ থেকে ট্যাক্স ফাঁকি দিয়ে বিপুল পরিমাণ স্বর্ণ বাংলাদেশে উনি আমদানি করেন, যার ফলশ্রুতিতে তার নাম হয়ে যায় গোল্ডেন মনির।
এই মোবাইল বাইরে থেকে নামান, হাতে থেকে মোবাইল নামান।
স্বর্ণ চোরাকারবারিদের জন্য তার বিরুদ্ধে 2007 সালে বিশেষ ক্ষমতা আইনে একটি মামলা দায়ের করা হয়।
ভাবি ফোন দিতেছে, বাসায় যান।
গোল্ডেন মনির আরেকটি পরিচয় আছে, ভূমিদস্যু।
নাস্তা আছে বাসায়?
হ্যাঁ,
রাজউকের
নাস্তা আছে?
কি খাবেন নাকি?
কতিপয় কর্মকর্তার সাথে যোগ সাজসে সে
নাস্তা তো খাওয়ার জন্য জিজ্ঞেস করতেছি।
নাস্তার সময় নাকি?
বিপুল পরিমাণ অর্থ সম্পদের মালিক হয়েছে।
কি দুপুরে খাওয়াবেন?
ঢাকা শহরের ডিআইটি প্রজেক্ট, যেটি আমাদের এখান থেকে খুব সন্নিকটে, এর পাশাপাশি বাড্ডা, নিকুঞ্জ, উত্তরা এবং কেরানীগঞ্জে তার 200-র বেশি প্লট আছে বলে RAB জানতে পেরেছে।
এটা কে?
ইতিমধ্যে 30টির কথা আমাদের কাছে সে প্রাথমিকভাবে স্বীকার করেছে। রাজউকের কাগজপত্র জাল জালিয়াতি করে বিপুল পরিমাণ অর্থ সম্পদ এবং স্বর্ণ চোরাকারবারি করে তার যে সম্পদের পরিমাণ সেটি প্রায় 1050 কোটি টাকার ঊর্ধ্বে। আমরা প্রাথমিকভাবে তার বিরুদ্ধে আরও বেশ কিছু অভিযোগ পেয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন, তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে তদন্ত করার জন্যে RAB, দুর্নীতি দমন কমিশন, বিআরটিএ, মানি লন্ডারিং এর জন্য সিআইডি এবং ট্যাক্স ফাঁকি সংক্রান্ত বিষয়ে এনবিআরকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাবে।
হালা এতক্ষণ চিল্লাস না, তুই এখন চিল্লাস? ভাই এটা কি হইতেছে ভাই? এই যে আরো চাপেন একটু।
আমরা মূলত তার বিরুদ্ধে যে ফৌজদারি অপরাধ, অর্থাৎ বিদেশি অনুমোদনবিহীন বিদেশি মুদ্রা রাখা, সেই জন্যে আমরা বাড্ডা থানাতে RAB বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করবে। অস্ত্র এবং মাদক রাখার জন্য অনুমোদনবিহীন অস্ত্র এবং গুলি রাখার জন্য অস্ত্র আইনে এবং মাদক রাখার জন্য মাদক আইনে RAB বাদী হয়ে মামলা দায়ের করবে।
কি ভাতিজা, তুমি চাচ্ছ কেন? এই সৈকত, এই সৈকত, এই জেমস ভাই, এই জেমস ভাই, এই জেমস, এই জেমস ভাই, এই।
আরবি কমান্ডার আরবি
হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান। না না, এখন না, কে বলে
আচ্ছা thank you.
হ্যাঁ, হয়েছে ভাই, হয়েছে
এই ভাই।
ভাই, হয়েছে, নেন নেন নেন।
টাকা আল্লাহ করা আইবার আইবার।
যান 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 যান।
সময় দিন ভাইয়া, একটু সময় দিন ভাইয়া, একটু ফেসটা উপরে। এই যে ভাইজান।